নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদার নমস্কার ও আদাব। আজকে আমার কর্তা শ্বশুরের বাৎসরিক শ্রাদ্ধ অনুষ্ঠান উপলক্ষে কিছু লোকজন খাওয়া দাওয়া করা হবে এবং ওদের উপলক্ষে একটা অনুষ্ঠান হবে। যে অনুষ্ঠানের জন্য এই যে মাছ, সোনালী কাশো মাছ। আমার পুরা ভিডিওগুলো দেখবেন এবং like comment subscribe করবেন, আমার পাশে বরাবরই থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনারা আছেন বিধায় আমি এত দূর পর্যন্ত গিয়ে যেতে পেরেছি, আর আমি আপনারা না থাকলে আমি এত দূর পর্যন্ত যাওয়া সম্ভব হতো না। তা আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমি যাতে অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। এটা হলো মাছ, এটা হলো মাছ দিয়ে মুড়ি ঘন্ট, আর এটা হলো যে মাছের টুকরা দেয়া যে মানে ডাঁটাও কই ডাঙ্গাও কই, ডাঙ্গা দেওয়া আর এই মূলা দিয়ে রান্না করা হবে। আর এটি হলো মাসকালাই দিয়ে রান্না করা হবে মাছের মাথাতে মুড়ি ঘন্ট। এই যে টুকরা মাছের জন্য এই যে ডাঁটা আর মূলা।
29 বছর, 96 মারা গেছে।
আমাদের এখানে যে
29 বছর, 30 বছর হয়ে।
আর আমার মনে আছে, আমার মনে হচ্ছে কেন, আমার সাব্বিরে আমার 96 হয়েছে।
কত মানুষ বেড়াইতে আসছে।
সাব্বিরে যে বছর হয়েছে, এরপর বছরই তার বাপ মারা গেছে। মানে 7.5 বছর 6 বছর পরে তার মা মারা গেছে।
হ্যাঁ, আমি যে বছর বিয়ে নিতে, এই বছর বিয়ার দিন, বিয়ার পরে
2002-এ মারা গেছে মা।
হ্যাঁ ঠিক আছে, এই যে
বউ লইয়া দিন আমি দিন মারা গেছে, পরের দিন খাওয়ার দিন
না, এই দিন না, পরের দিন।
7.5 বছর পরে মারা গেছে।
2002-এ মারা গেছে।
কেটা মামা আছে?
হ্যাঁ ঠিক আছে,
ওই তোর
সে বাড়িতে।
96 তো বাপ মারা গেছে। আমার সাব্বিরও হওয়ার পরে বছরই তার বাপ মারা গেছে।
তোর মেজদার মা
হ্যাঁ, প্রায় 30ই হয়ে গেছে গা।
আরে অত লম্বা বেটা না মারা গেছে, আমার চোখ করুন না বাচ্চা দোনো হয়ে তুমি মারা গেছে।
হ্যাঁ, এই দিন মারা গেছে।
বছর কি
বড় বড় আছে, সুন্দর আছে, সুন্দর আছে, লম্বা আছে, হ্যাঁ লম্বা সুন্দর।
সুন্দর কিতা চেহারা তো সুন্দর আছে। হ্যাঁ আর লম্বা কি হ্যাঁ চেহারা এক লম্বা, বেড়া কি বেড়া সুন্দর, হ্যাঁ মা কি সুন্দর আছে।
হ্যাঁ, তার মাও আছে, তার মাও সুন্দর।
আমিও দেখছি না,
আমার তো দিত না তাই তো বড় বসে খাইয়ে আর তো মাথা
আমি খালি দেখছি মারে মরা মুখ মরলে ওরা নয় বউ নাগের দিন আইয়া উঠছি, পরের দিন লয়ে গেছে, এই দেখছি
মারা ভাই
সে সুন্দর আছে, তার মা সুন্দর আছে।
কইতাম না অতটা।
খাওয়ালার দিন মারা গেছে।
মা ইয়া বড় বড় আছে, বেটা না বড় মারাঙ্গাই আছে, মা বাপ দিওটা বড় আছে।
হ্যাঁ, বড় সড় আছে, হ্যাঁ বড় সড় আছে, তো হোলান্ডে বড় সড় হয়েছে, হোলান্ডে তো
হ্যাঁ তো তিন ভাই বোন বড় সড় হয়েছে।
ওই সুবিল না কিছু আছে তার বাপের,
আমার আরো খাইতে লাগলো। আমি তো বাইরে বাদ দেখতে হাজার না, আমার স্বাস্থ্য নষ্ট হয়েছে, বাইরে তুলে খাম করিয়া না না কাম করিয়া
হ্যাঁ আইছে, আমরা তো চোখের দেখা হ্যাঁ আছে, হ্যাঁ তুমি সে আর টোটাল আরো মনে হয় 700 আঙ্গুল লম্বা আছেন তার বাপের।
বড় আছে, বড় আছে।
আমার স্বাস্থ্য থাকলো না ওটা। আমি তো আজকে নতুন খাম করি আমি সংগ্রাম থেকে লাভ নাই।
হ্যাঁ দুই ভাই আরাধন
এবার সংক্রান্ত গেলাম আমি গোরক্ষণ করতে সংক্রান্ত গেলাম নাই।
মঞ্জ
অজিত বাবুর ঘরে তো আরাধন পদ্ম রয়েছে সংক্রান্ত আইয়া অজিত বাবু
আবো বলতো যে হচ্ছে যে সংক্রান্ত গেলাম নাই।
তিলেগা। এই সময় কি দুর্দিন গেছে রে
হ্যাঁ
8 বছর 9
ডাক্তার।
হিন্টু এবারে হ্যাঁ না গোষ্ঠী কিন্তু।
বছর।
কি করতেছে না?
হ্যাঁ, এদি ফলাইতেছি।
কি করতেছ? দাদুরে দিতেছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দাদুরে দিতেছি গো, তোমার দাদুরে দিতেছি। তোমার দাদুরে তো তুমি দেখছো না, এই নয় তোমার দাদুরে দিচ্ছি।
না, এনো
হুম, এই
আজকে এটা জানি কি কয়, কি কয় জানি এটা
হ্যাঁ, এটারে খুব বস্তু বস্তু কি, হ্যাঁ বস্তু কি না, একদৃষ্ট, একদৃষ্ট পূজা।
বস্ত্র কি? আমাদের গরুটা আজকে বেচে দিয়েছি, শেষবারই দেখা। আজকে বিক্রি হয়ে গেছে, আজ থেকে হয়ে যাবে আমাদের একটা গরু। বিরাট কষ্ট লাগতেছে। এতদিন আমাদের গোয়ালে ছিল, আর আজকে চলে যাবে। মনটা ভীষণ খারাপ।
যারা অনুষ্ঠানের বাড়িতে আইছেন এখন খাওয়া দাওয়া শেষ করে এখন ওরা বাড়িতে চলে যাইতেছে।
গাছের বাগান করছে নাকি?
এই জায়গাটা তুলবে খুব সুন্দর।
হ্যাঁ, করছি। এখানে কি গাছে বাগান করছে?
গাছের বাগান।
কত সুন্দর জায়গাটা, লাগে। আমাদের বাড়ি ঘরটি দেখে নিন আপনারা।